কটা বাজে মা এখন? হ্যাঁ হ্যাঁ
বারোটা বারোটা বাজতে গেছে।
বারোটা বাজে, ঘুমাবো না? Hi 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 hi, এখন আমি একটা ভিডিও শ্যুট করব। এখন বাজে রাত বারোটা পঁচিশ পাঁচ সেকেন্ড হয়েছে। তোমাদের সঙ্গে আমি আজকে আমার এই রাত্রের ভিডিওগ্রাফিটা, আমি এই রাত্রে কীভাবে ভিডিও করবো, এটা আমার ফার্স্ট টাইম রাত্রে আমি ভিডিও করছি, কীভাবে ভিডিও করছি চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এটা হচ্ছে আজকের আউটফিট আমার, এটা হচ্ছে আজকের O T T, this is a today outfit. চলো মেকআপগুলো বের করে নিই। কপাল খারাপ থাকলে কি কি না হয়। এখন এটা সেলাই খুলতে হবে। ভিডিওটা স্টার্ট করব কখন আমি? আজকের মতন প্যাক আপ। এখন আমাকে সব মেকআপগুলো আবার ঠিকঠাক জায়গায় রাখতে হবে। আমি এগুলো করছিলাম রাত্রে, বুঝতে না পারে আমার ফ্রেন্ডস, তার জন্য এখন আমাকে সবটা।